অন্য দিনগুলোর মতো শুক্রবার মধ্যরাত পর্যন্ত সময়ের বার্তা কক্ষে সহকর্মীদের সাথে কাজ করেছেন তিনি। বাসায় ফিরে গেছেন রাত ৩টায়। গায়ের কাপড়টি এখনও তার চেয়ারে ঝুলছে, কিন্তু মানুষটি নেই। না ফেরার দেশে চলে গেছেন তিনি, আর ফিরবেন না কখনোই। মুখে হাসি লেগেই থাকত। মানুষটিকে অফিসের সহকর্মীদের কেউ কখনো রাগ করতে দেখেনি, এমনকি মুখ কালো করতে পর্যন্ত দেখেনি, যেন সবকিছুতেই সে খুশি।
এত অল্প বয়সী এরকম গুরু দায়িত্ব নেওয়া একজন লোক, যিনি শুধু নিজের ডেস্কেই না, মানে অন্য সব সেকশনে এত মিলেমিশে থাকতে পারতেন, তাদের সাথে যে মানে কোঅপারেশন, মেলামেশা, আসলে এটা ভোলার মতো না। এভাবে চলে যাবে আমরা, মানে এটা খুবই অনাকাঙ্ক্ষিত।
আজ সকালে যে ঘুম ভাঙে ওরই মেসেজে, আজকে আমরা ওর একটা স্বপ্ন ছিল যে একটা মিডিয়া রিলেটেড অর্গানাইজেশন করা, সেটার জন্যই আজকে টিএসসিতে একটা মিটিং ছিল বিকেল 4:30টায়। ওটাও সবাইকে এই দায়িত্বটাও পালন করছিল, সবাইকে মেসেজ দিয়ে ও ঘুম ভাঙিয়েছে।
একজন অমায়িক মানুষ ছিলেন। আমি যমুনা টেলিভিশনে তাকে পেয়েছি। কাজের প্রতি খুবই নিষ্ঠাবান ছিলেন এবং সবসময় তাকে কাজের মধ্যেই দেখতাম এবং অন্য সময় খুবই হাসি খুশি মানুষ, সবার সঙ্গে তার খুব ভালো সম্পর্ক ছিল।
এদিনও স্ত্রীর কথা না শুনে মেয়েটিকে সাথে নিয়েই রিকশায় করে যাচ্ছিলেন কম্পিউটারের জিনিসপত্র কিনতে আগারগাঁয়ের আইডিবি ভবনে, সাথে বড় বোন আর ছোট ভাই। আইডিবি ভবনের ঠিক সামনেই বেপরোয়া গতির একটি বাস এসে ধাক্কা দিলে মেয়েটিকে নিয়ে রাস্তায় ছিটকে পড়েন বেলাল। আশঙ্কাজনক অবস্থায় নেওয়া হয় হাসপাতালে।
ও ডান সাইড দিয়ে নিচে, পিছন থেকে একটা বাস আসে, আল্লাহ জীবনটা নিয়ে গেল, আল্লাহ আল্লাহ তুমি দিলে না, আল্লাহ।
আইডিবির সামনে আরেকটু যখন আসতেছিল লিঙ্ক রোড থেকে আরেকটা রিক্সা, ওনার রিক্সাটা ঢুকতেছিল, ড্রাইভার কন্ট্রোল করতে পারেনি, সরাসরি এসে ওই রিক্সার মধ্যে মেরে দিয়েছে।
দৈনিক ইত্তেফাকে কন্ট্রিবিউটর হিসেবে সাংবাদিকতায় শুরু ২০০৪ সালে। এরপর Samakal, RTV, Diganta television, Jamuna television হয়ে সময় সংবাদের সঙ্গে যুক্ত হন তিনি। অনেকের কাছে অনুকরণীয় এই মানুষটিকে এভাবে হারাতে হবে, অকল্পনীয় এই বিষয়টিকে মেনে নেয়া আসলেই কঠিন তার প্রিয় সহকর্মীদের কাছে।
অনেকক্ষণ দুজন গানও গাইলাম। হঠাৎ করে খেতে গেলাম, পরে আমি বললাম যে ভাইয়া রাতে খেয়ে যান, বললো যে না, আমার তোমার ভাবি বাসায় ওয়েট করতেছে, আমি পরে খাবো।
কখনোই তার মুখ থেকে হাসি যেত না, সব সময় হাসি। কখনোই আমি তাকে মন খারাপও করতে দেখি নাই বা কখনো রাগও করতে দেখিনি। মানে আমার মনে পড়ে না এত বছরের পরিচয়।
রাতে তার সঙ্গে অফিস করে গেছি, আর সকালে আমার ঘুম ভাঙছে সে বেলাল ভাইয়ের মৃত্যুর খবর শুনে। এটা আমি
আমাকে বড় ভাই ডাকতো, বলছে বড় ভাই কালকে 12:30টায় না আসি 5:30টায় ব্যবস্থা করে দেন, এটা বলছিল। 5:30টায় আসলো অফিসে, মানুষ লাশ হয়ে আসলো।
বেলাল হোসেনের গ্রামের বাড়ি গাইবান্ধার আমদিরাপাড়ায়। রোববার সেখানেই পারিবারিক গোরস্থানে তাকে দাফন করা হবে। ফারাবি হাফিজ, সময় সংবাদ, ঢাকা।